আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আজকে, তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই, সবাইকে শুভ নববর্ষ। তো আজকে সকালবেলা অফ ক্যামেরায় দেখেন খিচুড়ি রান্না করেছি, কলাইয়ের ডাল দিয়ে আর মসুরির ডাল, দুই ডাল একসাথে মিক্স করছি আর সাথে চাল দিয়ে খুব সুন্দর করে একটা ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করেছি। আর সাথে আছে ওই যে গতকালকে রাতে গরুর যে ভুড়ি রান্না করিলাম বা বট রান্না করিলাম, তো সেইটা তো সেইটা একটু গরম করে আনলাম। তো রাফির আব্বু খাচ্ছে, আর এদিকে আমার আর আনাসের আগে থেকেই খাওয়া শেষ। আর এখন এই যে রাফির মাদ্রাসায় আজকে ভর্তি, মানে এক তারিখে তো প্রতি বছর ভর্তি শুরু হয় এবং বই দেয় সরকারি, তবে এই বছর এখনও বই দিচ্ছে না, কারণ সরকার থেকে বই এখনো পর্যন্ত মানে ছাপানো শেষ হয়নি।
আমার আমার বলাতে আমার বলাতে আমার বলাতে আমার
হ্যাঁ বাবা, তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই তো সব কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সাথে কিন্তু রাফির ভর্তি করা শেষ হলে মার ওখানে যাব, যেয়ে মাকে দেখে আসবো বা মাকে নিয়ে আসার ইচ্ছা আছে, তো দেখা যাক মা আসে নাকি। তো আমার মার আসলে আজ কয়েকদিন ধরে খুবই একটা খারাপ দিন যাচ্ছে। তো যাই হোক, যদিও বা ভিডিওতে ওইভাবে বলা তো সম্ভব না, তো খুব খারাপ দিন যাচ্ছে। তো সেই অনেক কিছু কথা চিন্তা ভাবনা করে ভাবলাম যে মার আমার কাছে কিছুদিন এনে রাখবো, যদিও বা আসলে জামাই বাড়ি, মেয়ের জামাই বাড়ি থাকা আসলে অনেকে অনেক চোখে বাঁকা চোখে দেখে বা পছন্দ করে না, যার কারণে বেশিরভাগ সময় মেয়েদের কাছে মারা থাকতে চায় না আর কি। তো যাই হোক দেখেন আমরা কিন্তু সেই বাড়ি থেকে রওনা দিয়ে মাদ্রাসায় আসছিলাম। মাদ্রাসায় এসে ভর্তি করেছি রাফির, আলহামদুলিল্লাহ ওর ভর্তি শেষ। তারপরে ওখান থেকে সোজা চলে আসছি মাদের বাড়িতে এসে তারপরে এই তো এখানে বসে আছি। তো এদিকে আনাস আর রাফি দেখেন পাউরুটি নিয়ে দৌড়াদৌড়ি করছে, বলছে পাউরুটি পুড়িয়ে দিতে। তো মা চুলায় গ্যাস নাই, মানে সিলিন্ডারে গ্যাস নাই, মা এখানে মাটির চুলায় রান্না করে। তো মাঝখানে তিন দিন মা বাড়িতে ছিল না, নানি বাড়িতে গেছিল, নানি বাড়ি খালা বাড়ি আর কি, কাছাকাছি এই তো আর কি।
কালো বাড়ি লাল বাড়ি।
তো যাই হোক সেখান থেকে তিন দিন পর আসছে, এসে বাড়িতে গ্যাস নাই, খালি সিলিন্ডার পড়ে আছে। তো যার কারণে রাফি আর আনাস বলছে আম্মু রুটি পুড়িয়ে দাও গ্যাসের চুলায়, তো যার কারণে আর দিতে পারলাম না, খালি রুটি নিয়ে ওরা খাচ্ছে।
তো যাই হোক অনেকক্ষণ, হ্যাঁ বেশিক্ষণ ধরে ছিলাম না, মানে মার এসেই বললাম মা চলো আমার সাথে। তো মা বলছে অনেকগুলা মুরগির বাচ্চা টাচ্চা হয়েছে, তারপরে ছাগল রয়েছে, এগুলো রেখে টেকে যাবে না। তারপরে বাড়িতে একটা মোটর রয়েছে কলপাড়ে, তো মোটরটা চুরি করে নিয়ে যাবে চোরে। তো এই সব কিছু চিন্তা করে মা বলছে যাব না। তো এখানে দেখেন মার কতগুলা মুরগির বাচ্চা, সেই বাচ্চার ভিতরে একটা বাচ্চা ধরে আনাসের একটু খেলা করতেই দিল। আনাস মুরগির বাচ্চা অনেক পছন্দ করে। তো মার অনেক বুঝাচ্ছি যে মা চলো আমার সাথে চলো, তো মা কোনো রকম যেতে রাজি হচ্ছে না। আর খুব শীত পড়ছে আমাদের এখানে। তো গ্রাম অঞ্চলে বেশিরভাগ সময় প্রতি বছরে জানুয়ারি মাসে বেশি শীত পড়ে। তো মা বলছে শীতের সময় একদিকে যেয়ে আমি এমনিতে হাঁটাচলা করতে পারছি না, পা ফুলেছে, তারপরে আবার তোদের বাড়ি যেয়ে বাথরুম <laughs> মানে নিচেই আমাদের বাথরুম, মানে ঘরের থেকে বাথরুম অনেক নিচেই, সিঁড়ি দেওয়া হয়নি এখনও, মার অনেক অসুবিধা হবে না, এই জন্য অনেক রকমের সুবিধা আর অসুবিধা বুঝে পুড়ে মানে বুঝে চিন্তা ভাবনা করে মা বলছে আমি যাব না, জানুয়ারি মাস যাক, শীতকাল যাক, তারপরে গরমের টান যখন আসবে না তখন যাবানে। তো যার কারণে মা আর গেল না, কি আর করা। তো আমি মা যদি যেত তাহলে দেখা যাচ্ছে গুছিয়ে গাছিয়ে বিকালবেলা যেতাম। তো মা যেহেতু যাবে না এই জন্য আর থাকলাম না বেশিক্ষণ, আধা ঘন্টা মতন ছিলাম, থেকে তারপরে আর কি আমরা চলে আসিলাম। তো যেহেতু ভিডিওটা করা এক সময়, ভয়েস ওভারটা দেওয়া আরেক সময়, যার কারণে ভিডিওর সাথে আসলে ভয়েস ওভারের তেমন একটা মিল নেই। ওই যে ওখানে আমাদের গাড়িটা রাখা। তো তারপরে এই যে দেখেন মা যেহেতু গেল না, কি আর করব, তো এখন আমরা এই যে বাড়িতে চলে যাচ্ছি।
দাও।
তো মার আসলে গেলে আমাদের সাথে ভালোই হতো, কিন্তু শীতকাল যার কারণে আর অনেক রকমের চিন্তা ভাবনা করে মা শেষ পর্যন্ত আসলো না আমাদের সাথে। তো কি আর করা, আমরা বাড়ি চলে আসলাম। এসে এই যে সেই পাউরুটি মাদের বাড়ি থেকে রাফি আর আনাস সেঁকে দিতে বলছিল গ্যাসের চুলায়, তো মার গ্যাস ছিল না, যার কারণে আর সেঁকতে পারিনি। তো এখানে এসে তারপরে এই যে আমাদের বাড়ির গ্যাসের চুলায় পাউরুটিটা সেঁকে আনাস আর রাফির জন্য, এখন আর রাফির আব্বু আবার গাড়ি নিয়ে শহরে চলে যাবে, আমাদের বাড়ি দিতে আসিল। তো বলছে একটু তাহলে রুটি পুড়িয়ে এনে আমার দাও আর চা বানিয়ে দাও, দুধ চা খেয়ে বাড়িতে চলে যায় আর কি গাড়ি নিয়ে। তো যাই হোক বছরের প্রথম দিন আজকে, রোডে অনেক ভাড়া আছে, মানুষজন সব ঘোরাঘুরি করছে, যার কারণে রাফির আব্বু বলছে আমি তাড়াতাড়ি শহরে গেলে একটু কিছু টাকা ভাড়া মারা যাবে না। তো এখানে দেখেন একটা রুটি খাতি খাতি অর্ধেক খেয়ে গেছে। তো এখানে আবার রাফি বলছে আম্মু আমার খুব শখ হচ্ছে ভাজতে এভাবে পোড়াতে, তো ও আবার পোড়াচ্ছে। তাই এই যে দেখেন।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আসলে আমি যখন মাদের বাড়ি থেকে আসছি, আসার পর থেকে দেখি কারেন্ট নাই, তো বিকালবেলা রান্নাবাড়া করা সব অন্ধকারে, যার কারণে এখনও রান্নাবাড়া শেষ করতেও পারিনি, কোনো কিছু আর বিকাল থেকে ভিডিও করতে পারিনি। আর গ্যালারিতে বেশ কিছু পুরাতন ভিডিও ছিল, তো সেই পুরাতন ভিডিওগুলো সব আজকে শেষ করব, করে ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার নতুন করে ভিডিও করব, ভিডিও করে নতুন নতুন ভিডিও আপলোড দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার মার জন্য দোয়া করবেন। আসলে কি বলবো, ভিডিওতে অনেক কথা বলার ইচ্ছা হয়, কিন্তু সেগুলো তো আসলে বলা সম্ভব হয় না। তো এটুকু বলতে পারি, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ গ্যালারির পুরাতন ভিডিওগুলো সব আজকে দিয়ে দেব, আপলোড দিয়ে তারপরে ইনশাল্লাহ আগামীকাল থেকে নতুন করে আবার ভিডিও শুরু করব, নতুন করে আবার সেই পনেরো বিশ মিনিটের এক একটা ভিডিও দিব।